আমরা কেউ দিয়েই কেউ নেই। যারা দেয় তারা খুব মহান নয়, যারা নেয় তারা খুব অসহায় নয়। সব কিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। আল্লাহ তাআলা যদি সুযোগ করে না দিত তাহলে নিতে পারতাম না আমরা। আল্লাহ তাআলা যদি সুযোগ না দিত আমরা দিতেও পারতাম না। কাজে দেয়ার মধ্যে কোনো কৃতিত্ব নাই, সবগুলো কৃতিত্ব আল্লাহ তাআলার। এই জন্য আমরা সবাই সকল অবস্থায় আল্লাহ তাআলার দাস হিসেবে, রাসূলের উম্মত হিসেবে আমাদের সবাইকেই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে জীবনের পরিপূর্ণ শান্তি শৃঙ্খলা মেনে চলতে হবে। এক্ষেত্রে বাঙ্গালীপুর ইউনিয়নবাসী ইসলামী আন্দোলনমুখী এলাকা, ইসলাম প্রিয় মানুষ, এইখানে আমাদের এই যে বাড়িটা আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে অকস্মাৎ এই পরিবারটা একদম বিধ্বস্ত পরিবার। এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা সমাজের বিত্তশালী, সমাজের নেতৃস্থানীয় মহল, আমরা সবাইকে আজকে অনুরোধ জানাবো পরিবারটা যাতে খুব দ্রুত দাঁড়িয়ে যেতে পারে, এজন্য এলাকাবাসী সহ সবাইকে আমাদের উদাত্ত আহ্বান। এর পাশাপাশি আমরা বলতে চাই, পারিবারিক যতটুকু বিরোধের কথা শুনলাম আমরা, পারিবারিক বিরোধ যেই পরিবারেই থাকে সেই পরিবারগুলোই ক্ষতিগ্রস্ত হয় বেশি। এই জন্য আমি অনুরোধ জানাবো, এখানে মেম্বার মহোদয় আছেন, আমাদের আজকে মিডিয়ার মাধ্যমে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান আমরা দৃষ্টি আকর্ষণ করব, যত দ্রুত সম্ভব এই পরিবারের সাথে যে পরিবারগুলোর বিরোধ আছে, ছোটোখাটো ভুল বোঝাবুঝি আছে, আমরা বলবো খুব দ্রুত নিরসনের একটা উদ্যোগ নেবেন সবাই মিলে। আমরা বাংলাদেশ জামাত ইসলামীও তার সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা চাই না সৈয়দপুর উপজেলার কোনো মানুষ বিরোধের কারণে, কোনো সমস্যার কারণে পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত হোক। আমরা একদিনের জন্য কেউ এই বিরোধের কারণে সহিংসতার আমরা শিকার হব না। আজকে এই পোড়া বাড়িতে যার পোড়া গেছে শুধু তিনিই বোঝেন কষ্টটা কার, এই এবং এই কষ্টটা তিনিই মাত্র সহ্য করতেছেন। আমরা সবাই হয়তো বিভিন্নভাবে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছি। এজন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই সামান্য জামাত ইসলামের পক্ষ থেকে উপহারটুকু দেওয়ার জন্য আমরা এসেছি। আমাদের সবার জন্য দোয়া চাই, আগামী দিনে সুন্দর একটি স্থিতিশীল সৈয়দপুর, স্থিতিশীল শান্তিপূর্ণ বাঙ্গালীপুর গড়ার লক্ষ্যে আমরা সবাই কাজ করব। এজন্য পারস্পরিক ভেদাভেদ, ছোটোখাটো ভুল বোঝাবুঝি এগুলোর ঊর্ধ্বে উঠে আমরা সবাই এই এলাকার মানুষ হিসেবে কাঁধে কাঁধ মিলে সমাজের প্রত্যেকটা বিপদের সময় আমরা যাতে সবাই উপস্থিত থাকে, আমরা যাতে সমস্যাগুলো সমাধান করতে পারি, এই জন্য সবার কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকের এই সংক্ষিপ্ত কথাটুকু নিবেদন করলাম। এর পাশাপাশি আজকের এই ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আগামী দিনে যাতে বাঙালিপুরের কোনো পরিবার কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, এর পূর্বেই যাতে আমরা প্রতিকারের ব্যবস্থা নিতে পারি, এজন্য সবাই সকল মহলকে আমরা সজাগ থাকার জন্য উদাত্ত আহ্বান জানাবো।